শয়তান জিনগুলো অনেক সময়ে এমন দুষ্টামি করে, এরা শুনেও শোনে না, বোঝেও বোঝে না। ওই অবস্থায় ওই জিনটাকে যদি আপনি শাস্তি না দেন, সে বাগে আসবে না, অর্থাৎ সে কোনো কথা শুনতে চাইবে না। সেই মুহূর্তে একটা কাজ যদি আপনি করতে পারেন, একটা আমল যদি আপনি শিখে রাখতে পারেন, আর ওই আমলটি যদি আপনি ওই জিনটাকে প্রয়োগ করে দেন, ওই জিনটা আপনার হাতে পায়ে ধরবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য হয়ে যাবে। ওই দুষ্ট জিনগুলোকে সোজা করার কোরআনে এমন দুইটা আয়াত আজ আপনাদেরকে শিখিয়ে দেব। এটি প্রয়োগ করার পরে আপনি বুঝতে পারবেন যে আমলটা কেমন আমল। এই আমলটি খুবই শক্তিশালী একটা আমল। চলুন আপনাদেরকে সে আমলটি আমি শিখিয়ে দিচ্ছি। তবে আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে টুক করে চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তীতে আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলুন আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। তবে যে আমলটি আমি আপনাদেরকে শেখাতে চলেছি, এই আমলটি কিন্তু সবার জন্য নয়। যারা এই ফিল্ডে কাজ করছেন, যাদের ওস্তাদ রয়েছে, এমনকি আমি আমলটি বলে দেওয়ার পরেও আপনি চটজলদি এটি করতে যাবেন না, একটু চিন্তা ভাবনা করে তারপর এই আমলটি আপনি করতে পারেন কোনো যোগ্য ওস্তাদের নিকট থেকে এজাজত নিয়ে। যদি আপনার বুকের পাটা থাকে, আপনার সাহস থাকে, তাহলে আপনি করতে পারেন। তবে এই আমলটিতে আপনার কোনো সমস্যা দেখা দিলে, আপনি কোনো ক্ষতির সম্মুখীন হয়ে গেলে আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনো মতেই দায়ী হব না বা হবে না। কারণ আমলটি একটু দুর্ধর্ষ আমল। আমলটি জিনেদের ক্ষেত্রে আপনি প্রয়োগ করবেন। এই আমলটি দিয়ে আপনি জিনকে খতম করে দিতে পারবেন। চলুন আমলটা এবার কি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার ভিতরে এমন দুইটা আয়াত রয়েছে, ওই আয়াত দুইটাকে দিয়ে আপনি জিনকে খতম করে দিতে পারবেন।
আপনি তাদেরকে জবরদস্ত ধরনের শাস্তি দিতে পারবেন, সে বাগে চলে আসবে। যে জিনগুলো প্রচণ্ড পরিমাণে বাঁদরামি করে, যে জিনগুলো প্রচণ্ড পরিমাণে মানুষদের শরীরের ভিতরে ঢুকে অত্যাচার উৎপাত শুরু করে, সেই সব জিনদের ক্ষেত্রে আপনি এটি প্রয়োগ করবেন। অযথা এটিকে আপনি প্রয়োগ করবেন না, না হলে কিন্তু হিতে বিপরীত ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আয়াত দুইটা হচ্ছে সূরা বাকারার একশত আটাত্তর নম্বর এবং একশত উনআশি নম্বর আয়াত। আয়াত দুইটিকে আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়েও দিচ্ছি, আমি পড়ে শুনিয়েও দিচ্ছি। আয়াত দুইটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াত দুইটিকে আপনি তেলের মধ্যে ফু দিয়ে রোগীর কানে আপনি টিপে ধরলে ওই জিনগ্রস্ত রোগীটার মধ্যে যে জিনটা প্রবেশ করে থাকবে ওই জিনটা প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, আপনার হাতে পায়ে ধরতে আরম্ভ করে দেবে। সে বলবে আমাকে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। এই আয়াত দুইটিকে আপনি পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে এই পানিটা আপনি জিনগ্রস্ত রোগীর মুখে ঝাপটা মারতে আরম্ভ করে দিলে রোগীর ভিতরে থাকা ওই জিনটা চিৎকার করতে করতে দৌড় মেরে পালিয়ে যাবে। এই আয়াত দুইটিকে আপনি তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে জিনটিকে আপনি খতম করে দিতে পারবেন। সাবধানতার সহিত কোনো যোগ্য ওস্তাদের এজাজত নিয়ে আপনি এই আমলটি করবেন, না হলে কিন্তু হিতে বিপরীত ঘটে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।